সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পুণ্ড্রনগর খ্যাত বগুড়ার মহাস্থানগড়কেই ঘোষণা করা হলো সার্ক কালচারাল সিটি বা সাংস্কৃতিক রাজধানী। এমন ঘোষণায় উচ্ছ্বসিত সংস্কৃতি কর্মীরা। সংশ্লিষ্টরা বলছেন, সার্ক সাংস্কৃতিক রাজধানী হিসেবে স্বীকৃতি পাওয়ায় মহাস্থানগড়কে ঘিরে উন্মোচিত হবে পর্যটনের নতুন দিগন্ত।
এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় নগর পুণ্ড্রনগরের ধ্বংসাবশেষ মহাস্থানগড়। জায়গাটি বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার উত্তরে ঢাকা দিনাজপুর মহাসড়কের পাশে অবস্থিত। প্রায় আড়াই হাজার বছর আগের এক সমৃদ্ধ জনপদ পুণ্ড্রবর্ধনের রাজধানী এই পুণ্ড্রনগর। এখানে পাওয়া গেছে মৌর্য, গুপ্ত, পাল, সেন সাম্রাজ্যের প্রচুর নিদর্শন। ঐতিহাসিক গুরুত্ব বিবেচনায় মহাস্থানগড় ঘোষিত হয়েছে সার্কের সাংস্কৃতিক রাজধানী।
যথার্থভাবে অনুধাবন করতে পেরেছে সার্কভুক্ত দেশগুলো এবং সেই কারণেই তারা স্বীকৃতির নিদর্শন হিসেবে এখানে তারা এরকম একটি ঘোষণা তারা দিয়েছে।
সার্কের এই ঘোষণাকে বাংলাদেশের ঐতিহাসিক সমৃদ্ধির স্বীকৃতি হিসেবে দেখছেন ইতিহাসবিদরা।
ঔৎসুক্য বাড়বে, কৌতূহল সৃষ্টি হবে। বগুড়ার লোকজন আনাগোনা হলে এর দ্বারা অর্থনৈতিক সমৃদ্ধিও তো হতে পারে।
আমরা নিশ্চয়ই আমাদের ঐতিহ্য নিয়ে যে গর্ব করে মানুষ এগিয়ে যায়, সে এগিয়ে যাওয়ার জায়গাটি আরো অনেক বড় জায়গা নিয়ে দাঁড়াবে।
বগুড়ার জেলা প্রশাসকও মনে করেন, মহাস্থানগড়কে সার্কের সাংস্কৃতিক রাজধানী ঘোষণার এই সুযোগ কাজে লাগিয়ে বিকশিত হতে পারে দেশের পর্যটন শিল্প।
সবকিছু বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে পড়বে, বিদেশি আরও পর্যটকের আগমন বগুড়ায় ঘটবে এবং এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, শিল্প, সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ পর্যটন ক্ষেত্রে এটার একটা ব্যাপক প্রভাব পড়বে।
আগামী বছরের একুশ জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে মহাস্থানগড়কে এক বছরের জন্য সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা দেবেন। Desk report, channel twenty four.